যুবক বলে, চাচা গো, তিন বছর আগে আমি জাহান্নামের রাস্তায় চইলা গেছিলাম, কোরআনের ওসিলায় আমার আল্লাহ আবার জান্নাতের রাস্তায় ঢুকাই দিল। যুবক ডাক দিয়া কয়, চাচা গো, একটা খ্রিস্টান মেয়ে আমি যেই জায়গায় চাকরি করতাম আমার সাথে চাকরি করত, চাচা এত সুন্দর রমণী রূপসী আমি দেখি নাই, তার সৌন্দর্যে পাগল হইয়া তাকে বিবাহের জন্য প্রস্তাব দিলাম। মেয়ে আমারে কই আমি প্রস্তাবে রাজি হব যদি আমার বাবা আমার মা যদি রাজি হয়। যুবককে মহিলা ডাক দিয়া কয়, আগামীকাল দুপুরবেলা তুমি আমার বাড়িতে যাইবা, আমার মাকে গিয়া বলবা, আমার বাবাকে গিয়া বলবা। যুবক রওয়ানা, যখন তাদের ঘরের ভিতরে যায়, গিয়া দেখে শুধু তার মা নয়, শুধু ওই মেয়ের বাবা নয়, শত শত লোক ওই ঘরের মধ্যে বসা। যুবক কয়, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। মেয়ের বাবা ডাক দিয়া কয়, যুবক বিয়ে করতে পারবি, কিন্তু তোর জন্য শর্ত হলো বিয়ে করতে হলে ইসলাম ধর্ম তোকে ছেড়ে দিতে হবে। যুবক কয়, হুজুর মেয়ের জন্য আমি এত পাগল হইলাম, ইসলাম ধর্মটাকে বিসর্জন করে দিলাম। তারা কয়, না না, মুখে বললে হবে না, শুকরের গোস্ত আনছে বোনা করে আমাকে খেতে বলছে, মদ আনছে আমাকে খেতে বলছে। হুজুর গো, মদ আনার পরেও আমার অন্তরে বাড়ি দিল না। হায়রে আল্লাহ তো হারাম করে দিয়েছে, কেমনে তুই এই খাবার খাবি? হুজুর আমি মনে মনে কই, যেই মেয়ের জন্য ইসলাম সারলাম, এই মেয়ের জন্য মদ আর শুয়োরের গোস্ত খাইতে কি সমস্যা? হুজুর আমি মদ আর শুয়োরের গোস্ত খাইলাম। বলল, এটা করলে হবে না, শুধু এটা করলে হবে না, তোর মা বাবাকে ছাড়তে হবে হুজুর সারলাম, বন্ধু বান্ধব ছাড়তে হবে সারলাম। হুজুর গো, সব সারলাম, আমার বাড়িও সারলাম, ঘরও সারলাম, এই এলাকায় ছিলাম এলাকাও সারলাম, কিন্তু হুজুর কি আশ্চর্যজনক ঘটনা, পবিত্র কোরআনুল হাকিম আমি প্রতিদিন দুইবার তেলাওয়াত করতাম, ফজরের পরে একবার, এশার পরে একবার। হুজুর সব ফালাই দিয়া যখন আমি রওনা হই, আমার ব্যাগের মধ্যে যখন প্রয়োজনীয় জিনিসগুলা নেই, উপরের তাকের মধ্যে কোরআন রাখা ছিল। হুজুর, কোরআন রাইখা আমি বার হইয়া আসতেছি, কিন্তু হুজুর গো, কে যেন আমার গার ঘুরাইয়া দে, আমার চোখ কোরআনের দিকে চলে যায়। আমি চোখটাকে নিচে নামাইয়া দেই, কিন্তু আমার চোখ কোরআনের দিকে চলে যায়। এরকম একবার নয়, দুইবার নয়, হুজুর বারংবার আমার চোখ এইখানে যাইতেছে। বাধ্য হইয়া গো হুজুর, কোরআনুল করিমকে আমি আমার সাথে নিয়ে নিলাম। ইসলাম ছাড়তে পারি, নামাজ ছাড়তে পারি, কিন্তু কোরআন ছাড়া আমার দ্বারা সম্ভব নয়। হুজুর, এই কোরআনকে নিয়ে আমি রওনা হইলাম, আমার খ্রিস্টান বিবিকে নিয়ে আমি রওনা হইলাম। তিন বছর যাবৎ প্রতিদিন কোরআনকে অফিসে যাওয়ার সময় চুমু দিয়া যায়, বুকে লাগাইয়া যায়, আবার যখন অফিস থেকে আসি চুমু দেই, বুকে লাগাই। হুজুর, এই তো চার দিন আগে আমি যখন আমার কোরআনকে বুকে নিতে যাব, দেখি কোরআন কোরআনের জায়গায় নাই। আমি যখন চুমু দিতে যাব, দেখি কোরআন কোরআনের জায়গায় নাই। আমি আমার বিবিকে প্রশ্ন করলাম, বিবি রে, এতদিন কোরআনটা এখানে ছিল, আজকে কোরআনটা কোথায়? বিবি কয়, ঘর থেকে সব অপ্রয়োজনীয় জিনিস আমি ফালাই দিছি, কোরআনকেও ডাস্টবিনে ফালাই দিছি। হুজুর, যখন শুনলাম কোরআন ডাস্টবিনে ফালাই দিছে, আমি দাঁড়ানো থেকে কেমন যেন ঠাস করে মাটিতে পড়ে গেলাম। হুজুর, আমি দৌড়াইয়া গিয়ে স্ত্রীকে জিজ্ঞাসা করলাম, তুই কোন ডাস্টবিনে ফেলাইলি? আমার স্ত্রী ডাস্টবিনটা দেখানোর পর আমি কোরআনকে ময়লা থেকে তুইলা দুই চোখে লাগাইয়া, কপালে লাগাইয়া, বুকে লাগাইয়া চুমা দিলাম। জড়াই দইরা বললাম, জীবনে অনেক জুলুম তোমার উপরে করছি, না না, আর জুলুম আমি করতে পারবো না। সাথে সাথে পড়ে নিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।